সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ ভালো রাখছে। আজকে আমরা কোরআনুল কারিমের আরেকটি সূরা শিখব মাসকের মাধ্যমে। তেলাওয়াত আমি করব, আমি যখন চুপ থাকবো তখন আপনারা বলবেন। চলুন আমরা সূরাতুল কুরাইশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরাইশদের নিয়ে যেই সূরাটি নাজিল করেছেন, কুরাইশদের সম্পর্কে বলেছেন, সেই সূরাটি আমরা শিখব, যেটি আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে থাকি। চলুন আমরা সূরাটি শুরু করি। আমি যখন বলবো তখন আপনারা আমার সাথে সাথে বলবেন, এবং আমি বলা শেষ করে যখন চুপ করব, আপনাদেরকে বলতে বলবো, তখন আপনারা বলবেন। চলুন আমরা সূরাটি শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم.
বলুন।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, আপনারা বলুন।
لإيلاف قريش.
হ্যাঁ, বলুন।
إيلافهم رحلة الشتاء والصيف.
হ্যাঁ, বলুন।
فليعبدوا رب هذا البيت.
হ্যাঁ, বলুন।
الذي أطعمهم من جوع.
হ্যাঁ, বলুন।
وآمنهم من خوف.
হ্যাঁ, বলুন। প্রিয় দর্শক, আমরা সূরাগুলা বারবার পড়ব। কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাব আপনি যত সুন্দর কণ্ঠে শুনবেন তত আপনার কাছে মজা লাগবে। চলুন আমরা আল্লাহর কোরআনকে বারবার প্র্যাকটিস করি, বারবার পড়ি। আমাদেরকে আল্লাহ যেন মৃত্যুর আগে হলেও এই কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখার তৌফিক দান করে, আমিন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম। আল্লাহ হাফেজ।